আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো চিকেন রোল করে। তো চিকেন রোল কেমন করে করতে হয় দেখুন। প্রথম ময়দা নিয়ে নিয়েছি, এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি খানিকটা, দিয়ে এটাকে আমি ময়েল দেব। ময়েল দিয়ে দিচ্ছি। দেখুন ময়েল দেওয়া হয়ে গেছে। এবারে এখানে আমি অল্প করে পানি ঢালবো। এটা মেখে নেব। দেখুন মাখা হচ্ছে, এটা ভালো করে মেখে নেব। এখানে মাখা হয়ে গেছে। এখানে অল্প করে তেল দিয়ে দিচ্ছি ওপরটায়। এই যে তেল মাখিয়ে রেখে দিয়েছি, এটা আধ ঘন্টা রেখে দেবো। তো ওইদিকে আমি চিকেনটা রেডি করে নিই। তো এখানে এটা চাপা দিয়ে দিচ্ছি। তো এখানে চিকেন কেটে ধুয়ে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। তো এখানে আমি দিচ্ছি টক দই অল্প করে, কেন অল্প মাংস তো। তো এখানে অল্প করে নুন দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো সব অল্প অল্প দিচ্ছি, জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, না এটা ঝাল লঙ্কা গুঁড়ো, এটা লাল লঙ্কা গুঁড়ো, এখানে হলুদ গুঁড়ো সব অল্প অল্প দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন মিক্স করা পিসা অল্প করে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো, সাদা তেল অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো সব মেখে নেবে এরকম করে।
এটা মাখা হয়ে গেছে, এটা 15 মিনিট এরকম মাখা রেখে দেবো। তো এদিকে কাটাকুটি করে নিই। দেখুন, এইগুলো সব কেটে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এবারে আমি জিনিসগুলো সব রেডি করব, আপনারা দেখুন। দেখুন, এখানে ননস্টিকের কড়া বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। এখানে তেল গরম হয়ে গেছে, মুরগি মাখা মশলা মাখাটা দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা এরকম করে ট্রাই করবেন। যারা জানেন না তাদের কথা বলছি, যারা জানেন তাদের তো ব্যাপারই আলাদা। দেখে সাবস্ক্রাইব করে দেবেন। এটা গ্যাসটা আস্তে করে দিয়েছি, আস্তে আস্তে হচ্ছে। দেখুন, মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। তো মুরগি ভাজা তুলে নিয়েছি, ওই তেলেতে এইটাও হাফ ভাজা করে নেব, যাতে এর গন্ধটা না যেন হয়। পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি। তো হালকা আমি নুন দেবতে। দেখুন, অল্প করে নুন দিয়ে দিচ্ছি। দেখুন, আধ ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজের গ্যাসটা থাকবে না। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, এটাও নামিয়ে নেব। গ্যাস অফ করে দিয়েছি। দেখুন, এইগুলো সব রেডি হয়ে গেছে। এবারে আমি রুটিটা বেলে নেব, আপনাদের দেখাবো, আপনারা দেখুন। তো রুটিটা আমি বানিয়ে নেব। রুটিটা বেলে নিচ্ছি, আপনারা দেখুন। দেখুন, রুটিটা বেলা হয়ে গেছে, এবারে আমি সেঁকে নেব। এই যে আমার তাওয়া গরম হয়ে গেছে, তো দিয়ে দিচ্ছি। রুটিটা ফার্স্টে সেঁকে নিই।
এখানে শুকনো কড়াই এই চাটুতে আমি করে দিচ্ছি, রুটিটা দিয়েছি। এখন শুকনো শুকনো ফার্স্টে ভেজে নেব, তারপরে হালকা তেল দেবো। তো এখানে একটা ডিম ফাটিয়েছি, এই ডিমটায় আমি হালকা নুন দেব। এই নুনটা দিয়ে দিচ্ছি, এটা কাঁটার চামচের সাহায্যে আমি এটা ফেটে নেব। তো এখানে রুটিটা সেঁকা হয়ে গেছে, এখানে আমি তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন, তো এর উপরে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দেখুন, তো রুটিটা আমার হয়ে গেছে। তো এখানে সাজিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। কেমন হচ্ছে বলবেন। তো এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি, সস দিয়ে দেব। এখানে সস দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরকম ধারা করে করে নিচ্ছি। দেখুন, আমার একটা রোল রেডি হয়েছে, বাকি সব এরকম করেই দেখাবো। এই যে দেখুন, রোল তৈরি করে দিয়েছি, কেমন হয়েছে বলবেন, দেখে সাবস্ক্রাইব করে দেবেন। রাখি।